Barishal মহানগরী জুড়ে ভয়াবহ পানি সংকট ক্রমে মানবিক বিপর্যয় সৃষ্টি করছে। নগরবাসীর চরম দুর্ভোগ খুব সহসা সমাধান হচ্ছে না। চাহিদার প্রায় 60 ভাগ ঘাটতি নিয়ে নগরীর বিভিন্ন এলাকায় দিনের পর দিন বিশুদ্ধ পানির সংকট সুস্থ নগর জীবনকে ক্রমে বিপজ্জনক করে তুলছে। তবে সংকট উত্তরণে Barishal সিটি কর্পোরেশন থেকে প্রায় 47 কোটি টাকার একটি প্রকল্প প্রস্তাবনা মন্ত্রণালয় থেকে অনুমোদনের পর পরিকল্পনা কমিশনের বিবেচনাধীন রয়েছে। পানির স্তর ক্রমশ নিচে নামতে থাকায় 5 লক্ষাধিক জনসংখ্যার Barishal মহানগরীতে 7 কোটি লিটার চাহিদার বিপরীত এখন সরবরাহ 3.5 কোটি লিটারেরও নিচে নেমেছে। নগরীর 38টি পাম্প হাউসের সাথে সংযুক্ত অনেকগুলো গভীর নলকূপ থেকে পানি উঠছে না। নগরের কাজীপাড়া পাম্প এবং ওভারহেড ট্যাঙ্কের উপর নির্ভরশীল সিএনবি রোড সহ পশ্চিমাংশে পানি সরবরাহ ব্যবস্থা প্রায়ই ভেঙে পড়েছে। গত 4 দিন ধরে নগরের পশ্চিম এলাকায় পানি সরবরাহ প্রায় বন্ধ রয়েছে। পানির স্তর নিচে নেমে যাওয়ায় গত সপ্তাহখানেক ধরে নগরীর নতুল্লাবাদ ও কাজীপাড়া পাম্প হাউস দুটি প্রায় অচল। ফলে কাজীপাড়া ওভারহেড ট্যাঙ্কে পানি উঠছে না। নগরীর 7টি ওভারহেড ট্যাঙ্কের 2টি সম্পূর্ণ জরাজীর্ণ। অপরদিকে সিটি কর্পোরেশন থেকে পানি না পেয়ে নগরী জুড়ে ঢালাওভাবে গভীর নলকূপ খনন ও স্থাপনের ফলে পানির স্তর ক্রমশ নিচে নামছে। ফলে কাঁচা নালা এবং ড্রেন বুঝিয়ে আরসিসি ড্রেন নির্মাণের ফলেও নগরীর পানির স্তর আরও নামছে বলে মনে করছেন পরিবেশবাদীগণ। নগর ভবনের পানি সরবরাহ শাখার দায়িত্বশীল মহলও বিষয়টির সাথে দ্বিমত পোষণ করছেন না। এই ব্যাপারে Barishal সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে আলাপ করা হলে তিনি জানান, নতুন প্রকল্প পরিকল্পনা কমিশন অনুমোদন করলে দ্রুততম সময়ের মধ্যে তা বাস্তবায়ন করে নগরবাসীকে সম্ভব সর্বাধিক পানি সরবরাহের লক্ষ্যে প্রচেষ্টা অব্যাহত আছে। Barishal dot news.